প্রজন্ম খেতে পারবে। আমি বহুবার বলেছি, আপনি সম্পদ উপার্জনের পিছনে জীবনের কোয়ালিটি টাইম স্পেন্ড না করে, জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে এই সময়টা আপনার সন্তানের পিছনে দেন। সম্পদের পিছনে সময় দিয়ে সন্তান নষ্ট করবেন না, বরং সম্পদ একটু যায় যাক, সন্তানকে আপনার জীবনের মূল্যবান সময়টা দেন, যাতে করে সন্তানই আপনার আগামীর সম্পদ হয়ে যায়। সন্তানকে সম্পদ বানান। আপনার মৃত্যুর পরে বিশ্বাস করেন, এই ব্যস্ত পৃথিবীতে আপনার মৃত্যুর পরে আপনার কবরের পাশে দাঁড়ায়া সূরা ফাতিহা পড়ার মতো ব্যস্ত সময় পৃথিবীতে কারো নাই। এজন্য সন্তানকে যদি সঠিকভাবে আপনি ব্যয় করতে পারেন, সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন, তাহলে আপনার মৃত্যুর পরে আপনার সন্তান সন্তান থাকবে না, সে একটা সম্পদ হয়ে আপনার কবরের পাশে দাঁড়িয়ে আজীবনের জন্য সে কোরআন তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য যেহেতু এই কথা আমি, এই ওয়াজ আমি এর আগে দিয়েছি, আমি এদিকে যাব না। তো শয়তান বলতে আরম্ভ করবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদা হক। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আর আমি দুনিয়াতে তোমাদের কাছে যে ওয়াদা দিয়েছি, তোমাদেরকে যে মিছে মরীচিকার স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্ন হচ্ছে দুঃস্বপ্ন, এই স্বপ্ন হচ্ছে মিছে স্বপ্ন, এই স্বপ্ন মুহূর্তেই বিলীন হয়ে যাওয়ার মতো একটা স্বপ্ন। ভাইরা আমার, চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। শয়তানের স্বপ্ন স্বপ্ন নয়। শয়তান আমাদেরকে যে স্বপ্ন দেখাচ্ছে, এই স্বপ্ন দুঃস্বপ্ন। এই স্বপ্ন আমরা মানুষ যেভাবে ঘুমে থাকি, কিছুক্ষণ পর যখন ঘুম থেকে উঠলে পরে স্বপ্ন যেভাবে হাওয়ায় মিশে যায়, শয়তানের স্বপ্ন দেখানো স্বপ্ন এক সময় হাওয়ায় মিশে যাবে। শয়তানের স্বপ্নে বিভোর হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছেন সেই স্বপ্নে বিভোর হতে হবে। বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, শয়তান কিয়ামতের ময়দানে বলবে, ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। শয়তান বলতে আরম্ভ করবে, কি রে হাসরবাসীরা, তোমাদেরকে তো আমি কোনো যুক্তিতর্ক দিয়ে ডাকি নাই, তোমরা কোনোদিন আমাকে দেখেছো? হাসরবাসী বলবে না। বলবে, তোমরা কি কোনোদিন আমার ওয়াসওয়াসা শুনেছো? বলবে না। তোমরা কি কোনোদিন জান্নাত দেখেছো? বলবে না। তোমরা কি কোনোদিন জাহান্নাম দেখেছো? বলবে না। তো শয়তান বলেছে, শয়তান বলতে আরম্ভ করবে, তোমরা আমাকে দেখো নাই, আমার ওয়াসওয়াসা তোমরা কোনোদিন দেখো নাই, শোনো নাই, তো তোমরা আমাদের কাছে, আমার কাছে কেন আসলে, আমার কথায় তোমরা কেন বিশ্বাস করলে? শয়তান দুনিয়ার অপকর্মকারীদেরকে সেই সময় মালামত করতে থাকবে, ব্লেম করতে থাকবে, দোষারোপ করতে থাকবে। ভাইরা আমার, শয়তান এরপরে জিজ্ঞাসা করবে তার নেতাকর্মীদেরকে, ও নেতাকর্মীরা, ও নেতাকর্মীরা, দুনিয়াতে কি তোমাদের কাছে তোমাদের সম্মানিত ইমাম সাহেব কোন ধরনের কোন জান্নাত জাহান্নামের কথা বলেছে? নেতাকর্মীরা বলবে, হ্যাঁ, প্রতিদিন জুমার সময় তো আমরা বহু ওয়াজ শুনেছি, প্রতি সপ্তাহে জুমার সময় ওয়াজ শুনেছি, এলাকায় বড় বড় মাহফিলের প্রোগ্রাম হতো, সেই মাহফিলের প্রোগ্রামগুলোতেও আমরা অ্যাটেন্ড করেছি। কিন্তু এরপরে শয়তান আবার জিজ্ঞাসা করবে যে তাহলে তোমরা কি কখনো জাহান্নাম জান্নাতের কথা শুনেছো? বলবে, হ্যাঁ, আমরা তো জান্নাতের কথা শুনেছি, জাহান্নামের কথা শুনেছি। এরপরে শয়তান জিজ্ঞেস করবে, তোমরা কি কখনো কোরআন দেখেছো? বলে, হ্যাঁ, আমরা তো কোরআন দেখেছি, সাক্ষাৎ কোরআনের প্রিন্টেড কপিগুলো আমরা দেখেছি, আমাদের সামনে ইমাম সাহেব কোরআন দেখে দেখে কোরআনের অনুবাদ করেছে, এই কথাগুলো আমরা শুনেছি। শয়তান এবার বলতে শুরু করবে, মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম লি, দুনিয়ার জমিনে তোমরা আমাকে দেখো নাই, আমার ওয়াসওয়াসা দেখো নাই, অন্যদিকে তোমরা কোরআন দেখেছো, আলেমদেরকে দেখেছো, দুনিয়ার সমস্ত ভালো কিছু তোমরা দেখেছো, আলেমরা চমৎকার করে তোমাদেরকে জান্নাতের পথে ডেকেছে, তোমরা জান্নাতের দিকে যাও নাই, আমি তোমাদেরকে জাহান্নামের দিকে ডেকেছি, আমাকে না দেখা সত্ত্বেও তোমরা কেন জাহান্নামের পথে আসলে? শয়তান এবার বলতে শুরু করবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, খবরদার খবরদার, don't blame me but you should blame on yourself. আমাকে ব্লেম করো না, আমাকে দোষারোপ করো না, বরং তুমি তোমার নিজেকেই দোষারোপ করো। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি, আমি আজকে তোমাদেরকে বাঁচাতে পারবো না, এবং মহাসত্য হচ্ছে এটাই যে আজকে তোমরা সবাই মিলেও আমাকে বাঁচাতে পারবা না। আজকে নেতা এবং কর্মী সমস্ত সবাই আজকে আমরা জাহান্নামী হয়ে যাব, এই জাহান্নাম থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পথ দেখিয়েছে এই পথ আমাদেরকে অনুসরণ করতে হবে। আমরা যদি কোনো কারণে এই পথ থেকে বিচ্যুত হয়ে যাই, দুনিয়ার কোনো দুর্নীতিগ্রস্ত নেতা কর্মীদের কথা শুনে আমরা যদি আমাদের পথ থেকে জাল্লাত হয়ে যায়, যদি আমরা পথচ্যুত হয়ে যাই, পথ থেকে বিচ্যুত হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরবাসীদের সঙ্গে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও হাসর।